পুতুলকে বাঁচাতে শিমুলের কাছে প্রাণ ভিক্ষা চাইলো মধুবালা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুতুলের শরীর খারাপের কথা শুনে তীর্থঙ্কর দেখতে আসে পুতুলকে, কিন্তু পরাগ আরে তীর্থঙ্করকে দেখতে দিতে চায় না। তীর্থঙ্কর জোর করেই পুতুলের ঘরে আসে। এরপরে পুতুলকে বলে যে তুমি কেমন আছো, কিন্তু পুতুল জ্বরের ঘোরে বলতেই থাকে যে বউ তুই কোথায় গেলি, তুই আমার কাছে আয়, না হলে আমি মরে যাব। এরপর তীর্থঙ্কর মধুবালা দেবীকে বলে যে মাসিমা, আপনি পুতুলকে ভালো ডাক্তার দেখাচ্ছেন না কেন? তখন মধুবালা বলে যে ডাক্তার বলেছে ও যে শখটা পেয়েছে সেটা নিতে পারছে না, ও সারাক্ষণ বউয়ের কথা বলছে, বউ এলে নাকি ও ভালো হয়ে যাবে, কিন্তু আমি এখন সেই মেয়েকে পাই কোথায়, সে তো জেলে রয়েছে। তখন তীর্থঙ্কর বলে যে আমি দেখছি শিমুলকে কিভাবে আনা যায়। তখন মধুবালা দেবী বলে যে কি বলছো বাবা, তুমি শিমুলকে কোথা থেকে আনবে? তখন তীর্থঙ্কর বলে আমি কোর্ট থেকে পারমিশন করিয়ে আনবো যাতে শিমুলকে পুতুলের সাথে একবার দেখা করতে দেয়, আমি দেখছি। মধুবালা বলে তুমি পারবে বাবা, আমার মেয়েটা তাহলে বেঁচে যায় প্রাণে। তখন তীর্থঙ্কর বলে হ্যাঁ আমি পারবো। তীর্থঙ্কর কোর্ট থেকে পারমিশন করিয়ে আনে। এরপর মধুবালা দেবীকে সঙ্গে নিয়ে শিমুলের সাথে দেখা করতে যায় জেলে। মধুবালা দেবী শিমুলকে সব কথা খুলে বলে যে পুতুলের খুব শরীর খারাপ, সে জ্বরের ঘোরে শুধু বউয়ের কথাই বলে যাচ্ছে, ডাক্তার বলেছে তুমি যদি একবার যাও তাহলে সে হয়তো সুস্থ হয়ে যাবে। শিমুল কিছু বলে না, শিমুলের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। শিমুল বলে যে পুতুলদির এত বাড়াবাড়ি হলো কি করে? তখন মধুবালা দেবী বলে যে মা, তোমার চিন্তা করতে করতে আমার মেয়েটা অস্থির হয়ে পড়েছে আর সেখান থেকেই তার এত শরীর খারাপ, তুমি আমাদের সাথে যাবে তো? শিমুল বলে আমি এখান থেকে কোথাও যেতে পারবো না। মধুবালা দেবী হাত জোড়ো করে বলে যে আমি জানি আমি অন্যায় করেছি তোমাকে ভুল বুঝে, কিন্তু আমি কি করব। সবাই তো তোমার বিরুদ্ধে কথা বলছে আর আমি সেগুলো শুনে বিশ্বাস করতে বাধ্য হয়েছি, কিন্তু আমার মেয়েকে তুমি তো ভালোবাসো, আমার মেয়ের প্রাণ ভিক্ষা দাও আমাকে, তুমি একবার চলো আমাদের সাথে। তীর্থঙ্কর কোর্ট থেকে তোমাকে বাড়িতে নিয়ে যাওয়ার পারমিশন করিয়ে এনেছে, তুমি একবার আমাদের সাথে চলো, আমাদের সাথে গেলে আমার মেয়েটা সুস্থ হয়ে যাবে। সো বন্ধুরা, তোমরা কে কে চাও যে এরকমটাই হোক, মধুবালা দেবী শিমুলের কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করুক, অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।